হ্যালো এভরিওয়ান, আজকে 20শে জুন আর এখন হচ্ছে টাইম 3টে। আর দুপুর 3টেতে বাচ্চাদের ছুটি দিয়েছি। আর এখন ওয়েদারটা খুব সুন্দর, বেশ এত দিন পর, প্রায় 1-1.5 মাস পর আজকে বৃষ্টি হলো। আর আমরা এক জায়গায় যাব, সেই জন্য রেডি হয়েছি। স্কুলে শাড়ি পরিয়ে এসেছিলাম, চেঞ্জ করে নিয়েছি। আর এখন যাব, আমাদের কিছু গেস্টদের সাথে দেখা করার প্ল্যান রয়েছে, আমাদের খুব কাছের বন্ধুদের সাথে দেখা করার প্ল্যান রয়েছে। তো কোথায় যাচ্ছি না যাচ্ছি, আজকে সারাদিনটা কীভাবে কাটাচ্ছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ব্লগটা দেখতে থাকো। ওয়েদারটা বেশ বৃষ্টি বৃষ্টি, ভাল লাগছে। আর টুকটাক করে বৃষ্টিও পড়ছে। আজকে সব মানুষের ভালো ঘুম হবে, প্রত্যেকটা মানুষ খুব নিশ্চিন্তে আনন্দে ঘুমাতে পারবে। সবাই চাইছিল এই বৃষ্টিটা, কতদিন পর আজকে বৃষ্টি, বাপরে বাপ, ভাবা যায় কি?
বৃষ্টি পড়ছে,
ভাল লাগছে ওয়েদারটা, অনেকদিন পর ভালো হয়েছে নাকি? খাও, আমারটা ওখানে নিয়ে যাও, নিয়ে যাও ওখানে। বৃষ্টি পড়ছে বলো।
আমি আর তোমাদের দাদা ভাই বাইরে একটু দুটো সিঙ্গারা খেয়েছিলাম, সেটা ভিডিও করা হয়নি। তারপর এখান থেকে আমরা একটু বার্গার খেলাম আর ওদের জন্য ওয়েট করছিলাম, ওরা আসবে আসবে এরকমই ভাবছিলাম। তো বার্গারটা খেতে খেতে এত বৃষ্টি হচ্ছে যে কি বলবো, আর চারিদিকটা পুরো বৃষ্টি বৃষ্টি ওয়েদার। ছাতাও বিক্রি হচ্ছে, কিন্তু ছাতাগুলো কেউ কিনছে না। আমরা শুধু বসে বসে লোকজনের কাণ্ড কারখানা দেখছি। ইকো পার্কে এত ফাঁকা ফাঁকা কোনো সময় দেখিনি জানো তো, আজকে প্রচণ্ডই ফাঁকা, শুধু বৃষ্টি হচ্ছে। আর এমন জায়গায় বসেছি মাথার ওপর থেকে জল পড়ছে, মানে যে শেডটার তলায় বসেছি শেডটাও ফুটো। আর যতই আমি লাগাই না কেন ছাতা, তার সত্ত্বেও কিন্তু জল পড়ছে। আর এই দেখো, এর পরের দিনের একটু ব্লগ তোমাদের সাথে এডিট করছি। আর এরপর সেদিনকে আর কিছু বৃষ্টির জন্য তোলা হয়নি। এর পরের দিন ছিল yoga day, international yoga day. আর আমি যেহেতু যোগা স্কুলে জয়েন করেছি, যোগা স্কুলে আমি অনলাইনে যোগা করি, তোমরা তো জানোই, মায়ের যেখান থেকে মা করে আমিও ঠিক ওখানেই করি। আর যোগা পারফরমেন্সের জন্য আমাদের এখানে অনেক স্টুডেন্টসরা কদিন ধরে রিহার্সাল করছিল, তারাই আজকে এখানে যোগা প্রোগ্রামে কী সুন্দর করে পারফর্ম করছে দেখছো। এটা একটা হিন্দি গান আছে আভি মুঝমে কহি, ওই গানের ওপরই ডান্সটা করছে। এত সুন্দর ডান্সটা করেছিল, আর কি ভালো লেগেছিল তোমাদেরকে আমার।
তোমাদের দাদা ভাই, মা আর আমি, আমরা তিনজনে গেছিলাম। অফলাইন ব্যাচ যেখানে হয় আর কি, সেখানে ফার্স্ট টাইম গেলাম। ওখানে ও টিফিনের ব্যবস্থাও করেছিল। তো খুব ভালো কেটেছিল আজকের দিনটা। তোমাদের দাদাভাই, আমি, আমরা যোগা ফার্স্ট টাইম এরকম একটা যোগার অনুষ্ঠানে অ্যাটেন্ড করলাম, মাও গেছিলো। তো আজকের ব্লগটা কেমন লাগছিল তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে?